আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমন ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, শ্রমমন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, আত্মনির্ভর হবার জন্য চালু পিএম বিশ্বকর্মা যোজনায় রাজ্যের 18টি ক্ষেত্রের শিল্পীরা সুফল পাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে 51,000-এরও বেশি নিয়োগপত্র বিতরণ করবেন। মন্ত্রী কিশোর বর্মনকে পঞ্চায়েত, উচ্চশিক্ষা এবং জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন পলিটিক্যালের দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত রাখাল শিল্ড নকআউট ফুটবল প্রতিযোগিতা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। এবারে বিস্তারিত সংবাদ। শ্রমমন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, আত্মনির্ভর হবার জন্য চালু পিএম বিশ্বকর্মা যোজনায় রাজ্যের 18টি ক্ষেত্রের শিল্পীরা সুফল পাচ্ছেন। আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রের প্রদর্শনী হলে পিএম বিশ্বকর্মা যোজনার অধীনে সুবিধাভোগীদের প্রশিক্ষণের সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাসও বক্তব্য রাখেন। রাজ্যের 30 জন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওদের নিয়ে আজ রাজ্য অতিথিশালায় এক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালার উদ্বোধন করেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ব্রিজেশ পাণ্ডে। তিনি বলেন, ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রকাশ এবং হিংসামুক্ত নির্বাচন করার লক্ষ্যেই এই কর্মশালার আয়োজন। রাজ্য বিদ্যুৎ নিগমের এমডি বিশ্বজিৎ বসু আজ এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, স্মার্ট মিটারের মাধ্যমে বিদ্যুৎ ভোক্তারা নিয়মিত ও সঠিক পরিমাপযোগ্য বিদ্যুৎ বিল পাবেন। বাড়ি বাড়ি গিয়ে প্রতিনিয়ত বিদ্যুৎ মিটারের রিডিং নেওয়ারও প্রয়োজন হবে না বিদ্যুৎ নিগমের। তাছাড়া ভোক্তারা কী পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করছেন তা তাদের মোবাইল অ্যাপে দেখে নিতে পারবেন। শ্রী বসু বলেন, এশীয় উন্নয়ন ব্যাংকের অর্থায়নে এবং ভারত সরকারের রিভ্যাম্পড ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিমের অধীনে রাজ্যে এ ধরনের 6 লক্ষ স্মার্ট মিটার বসানো হবে। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, রাজ্যে বিদ্যুৎ উৎপাদন খরচ ও জ্বালানি খরচ বেড়ে যাওয়ায় রাজ্য বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশনের সুপারিশের ভিত্তিতে নিগম গত এপ্রিল মাস থেকে বিদ্যুৎ মাশুল বাড়াতে বাধ্য হয়েছে, যা ভোক্তাদের কাছ থেকে এরিয়ার হিসেবে আদায় করা হচ্ছে। শ্রী বসু জানান, রাজ্যে মাত্র 49% ভোক্তা নিয়মিত তাদের বিদ্যুৎ বিল পরিশোধ করে থাকেন। নিয়মিত বকেয়া বিদ্যুৎ বিল মিটিয়ে দেওয়ার জন্য ভোক্তাদের কাছে নিগমের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 11টায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তর ও সংস্থায় নবনির্বাচিত কর্মপ্রার্থীদের মধ্যে 51,000-এরও বেশি নিয়োগপত্র বিতরণ করবেন। অনুষ্ঠানে তিনি নিয়োগপ্রাপ্তদের উদ্দেশ্যে বক্তব্যও রাখবেন। কর্মসংস্থান সৃষ্টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার লক্ষ্যে প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি পূরণে একটি পদক্ষেপ হল রোজগার মেলা। এই রোজগার মেলা যুব সমাজকে তাদের ক্ষমতায়ন ও জাতি গঠনের অংশীদারিত্বে অর্থপূর্ণ সুযোগ প্রদানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সারা দেশে এখন পর্যন্ত রোজগার মেলার মাধ্যমে 10 লক্ষেরও বেশি নিয়োগপত্র প্রদান করা হয়েছে। আগামীকাল ষোড়শ রোজগার মেলা সারা দেশের 47টি স্থানে অনুষ্ঠিত হবে। রোজগার মেলার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের মন্ত্রক ও বিভাগগুলিতে নিয়োগ করা হবে। সারা দেশ থেকে নির্বাচিত নতুন নিয়োগপ্রাপ্তরা রেল মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক, ডাক বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক, আর্থিক পরিষেবা বিভাগ, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক সহ অন্য মন্ত্রক ও বিভাগগুলিতে যোগ দেবেন।
আজ বিশ্ব জনসংখ্যা দিবস। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা সামাজিক মাধ্যমে জানিয়েছেন, এই দিবস পরিবার পরিকল্পনা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং জনসংখ্যা সম্পর্কিত চ্যালেঞ্জ মোকাবিলায় ভারতের প্রতিশ্রুতি পুনর্নবীকরণের একটি মঞ্চ হিসেবে সক্রিয়। কেন্দ্রীয় সরকার আয়ুষ্মান আরোগ্য মন্দির সহ জনস্বাস্থ্য সুবিধার মাধ্যমে দেশজুড়ে প্রয়োজনীয় পরিবার পরিকল্পনা পরিষেবা প্রদান করছে, একটি সুস্থ ভারতের পথ প্রশস্ত করছে। উল্লেখ্য, এবছর বিশ্ব জনসংখ্যা দিবসের স্লোগান "মা হওয়ার বয়স সেটাই যখন ঠিকভাবে শরীর ও মন তৈরি হয়ে যায়"। এই স্লোগানের মাধ্যমে মূলত শরীর ও মনের প্রস্তুতি সহ পিতৃত্ব ও মাতৃত্বের সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারে জানা এবং সক্ষমতা অর্জনে গুরুত্ব আরোপ করে। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা আজ আগরতলার প্রজ্ঞা ভবনে ধরতি আবা জনভাগিদারি অভিযানের অংশ হিসেবে আয়োজিত এক সভায় পৌরোহিত্য করেন। শ্রী দেববর্মা বলেন, এই সভার মূল উদ্দেশ্য হল জনজাতিদের মধ্যে আধার card, PRTC, marriage certificate, ST certificate ইত্যাদি প্রদান সহ জনজাতি সমাজের গৌরবময় ইতিহাস, সংস্কৃতি ও অবদানের বার্তা সর্বত্র পৌঁছে দেওয়ার একটি মহতী প্রয়াস। বৈঠকে শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, ধরতি আবা জনভাগিদারি অভিযানের প্রাথমিক লক্ষ্য হল চলতি বছরের 15ই নভেম্বরের মধ্যে প্রত্যেক যোগ্য জনজাতি নাগরিকের কাছে সমস্ত সরকারি সুযোগ সুবিধা ঠিক ঠিকভাবে পৌঁছে দেওয়া। সভায় বিধায়ক রামপদ জমাতিয়া উপস্থিত ছিলেন। এই খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা বা ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। মন্ত্রী কিশোর বর্মনকে তিনটি দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে। মুখ্য সচিব জে কে সিনহা আজ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, মন্ত্রী শ্রী বর্মনকে পঞ্চায়েত, উচ্চশিক্ষা এবং জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন পলিটিক্যাল দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে। গত 3রা জুলাই রাজ্য মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ নিয়েছিলেন কিশোর বর্মন। সিপিআইএম পশ্চিম জেলা কমিটির উদ্যোগে আজ আগরতলা শহরে বিক্ষোভ মিছিল ও সভা সংগঠিত করা হয়। সিআইটিইউর রাজ্য সভাপতি মানিক দে জানান, বিদ্যুতের দাম বৃদ্ধির প্রতিবাদেও বিজেপি সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে এই কর্মসূচির আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিলটি উত্তর গেট থেকে শুরু হয়। এরপর আগরতলা ভুতুরিয়াস্থিত বিদ্যুৎ নিগমের সামনে এক সভায় বক্তব্য রাখতে গিয়ে সিআইটিইউর রাজ্য সভাপতি শ্রী দে বর্ধিত বিদ্যুৎ মাশুল অবিলম্বে বাতিল করা, জ্বালানি গ্যাসের দাম প্রত্যাহার করা, স্মার্ট মিটার লাগানো বন্ধ করার দাবির সপক্ষে বক্তব্য রাখেন। সভায় সিপিআইএম সদর মহকুমা কমিটির সম্পাদক অমল চক্রবর্তী, পশ্চিম জেলা সম্পাদক রতন দাসও বক্তব্য রাখেন। এনএফ রেলওয়ের পক্ষ থেকে আগরতলা এসএমভিটি বেঙ্গালুরু 12504 হামসফর এক্সপ্রেস, যার আগামীকাল 12ই জুলাই গুয়াহাটি থেকে রওনা হওয়ার ঘোষণা ছিল, ট্রেনটি নির্ধারিত সময়সূচি অনুযায়ী আগামীকাল আগরতলা রেল স্টেশন থেকে রওনা দেবে। এনএফ রেলওয়ের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে লামডিং বদরপুর পাহাড় লাইনের ডিহাকো মুপা স্টেশনের মাঝে কাদামাটি, পাথর ইত্যাদির বিপুল পরিমাণে ধস নামায় ট্রেন চলাচল বিঘ্নিত হয়েছে। ট্রেন লাইন পুনরুদ্ধারের কাজ চলছে পুরোদমে, যার জন্য এই সেকশনে ট্রেন চলাচল নিয়ন্ত্রিত করা হচ্ছে।
07029 নম্বর আগরতলা চার্লাপল্লী এক্সপ্রেস ট্রেনটি আগামীকাল 12 জুলাই ভোর 5টায় আগরতলা থেকে ছাড়বে বলেও জানানো হয়েছে। আজ কৈলাসহর স্বামী বিবেকানন্দ ভবনে ত্রিপুরা AIDS control society আয়োজিত এক সচেতনতামূলক অনুষ্ঠানের উদ্বোধন করেন যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলেন, এইচআইভি বা এইডসকে ঠেকাতে সাবধানতা ও সচেতনতা বাড়াতে হবে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে দুদিনের কিশোরী উৎকর্ষ মঞ্চ অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি বলেন, মেয়েদের শিক্ষা সহ সার্বিক বিকাশে সরকারের বহুমুখী কর্মধারা রয়েছে। তিনি বাল্য বিবাহ প্রতিরোধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলরানী দেবরায় প্রমুখ। আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার আজ আগরতলা সুকান্ত একাডেমিতে 16তম common service centre বা সিএসসি দিবসের উদ্বোধন করেন। মেয়র শ্রী মজুমদার বলেন, সিএসসির লক্ষ্য হল নাগরিকদের প্রয়োজনীয় পরিষেবা প্রদানের মাধ্যমে একটি ডিজিটাল এবং আর্থিকভাবে অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ে তোলা। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত রাখাল shield knockout football প্রতিযোগিতা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে আসরের উদ্বোধন করেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে প্রাক্তন ফুটবলার দীপঙ্কর দেব সহ রাজ্য ফুটবল সংস্থার সভাপতি প্রণব সরকার উপস্থিত ছিলেন। পরে নৈশালোকে উদ্বোধনী খেলায় বীরেন্দ্র ক্লাব ও লাল বাহাদুর ব্যায়ামাগার পরস্পরের মুখোমুখি হয়। শেষ খবর পর্যন্ত দুই দলের মধ্যে খেলা চলছে। আসরে মোট 10টি ক্লাব অংশ নিয়েছে। এবারে আবহাওয়ার খবর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25.2 ডিগ্রি সেলসিয়াস। খবর শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। শ্রমমন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, আত্মনির্ভর হবার জন্য চালু পিএম বিশ্বকর্মা যোজনায় রাজ্যের 18টি ক্ষেত্রের শিল্পীরা সুফল পাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে 51,000-এরও বেশি নিয়োগপত্র বিতরণ করবেন। মন্ত্রী কিশোর বর্মনকে পঞ্চায়েত, উচ্চশিক্ষা এবং general administration political দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত রাখাল shield knockout football প্রতিযোগিতা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।